ছাদ বাগানে সম্পূর্ণ দেশি আদার চাষ, কোনো হাইব্রিড আদা নয়, সম্পূর্ণ দেশি আদা। এই আদা খুব সহজেই চাষ করা যায়, এটার জন্য বাড়তি কোনো পাত্রের প্রয়োজন হয় না। আপনি চাইলে এটাকে বস্তাতেও চাষ করতে পারেন অথবা জিও ব্যাগে। আমি জিও ব্যাগে চাষ করেছি। আমি এবছর পরীক্ষামূলক দুটি জিও ব্যাগে আদার চাষ করেছি এবং আদাগুলো বেশ সুন্দর এবং হৃষ্টপুষ্ট হয়েছে। প্রিয় দর্শক, আমার এই ভিডিওতে আজকে আদার চাষ নিয়ে আমি কথা বলবো। আদা গাছ বপন করার জন্য উপযুক্ত সময় হচ্ছে এপ্রিল মে মাস। আমি জুন মাসে আদা বপন করেছিলাম, যে আদা আমি এই ডিসেম্বর মাসে উত্তোলন করলাম। আজকে আমি আমার ছাদ বাগান থেকে আদা কিভাবে হারভেস্ট করছি সেটাই আপনাদেরকে দেখাচ্ছি। এই আদা চাষ করার জন্য আমি প্রথমে মাটির ব্যবস্থা করেছিলাম। এখানে বেলে দোআঁশ মাটি নিয়েছি, এর সাথে সাদা বালু নিয়েছি এবং লাল বালু নিয়েছি। এই তিনটা মাটিকে আমি মিশ্রণ করে একসাথে মিশিয়ে এর সাথে শুকনো গোবর মিশিয়েছিলাম। এরপরে আদার কুশি আমি লাগিয়ে দিয়েছিলাম। যে আদা জুলাই মাসে বৃষ্টি শুরু হওয়ার সাথে সাথে আমার আদা গাছ দ্রুত বড় হতে শুরু করলো। তো আদা গাছ আমি এ পর্যন্ত লাগানোর পর থেকে খুব বাড়তি কোনো যত্ন আত্তি খুব একটা করিনি, শুধুমাত্র গোড়ায় যে সমস্ত আগাছা হতো সেই আগাছাগুলো আমি তুলে ফেলেছিলাম। আর আদা গাছটাকে নিয়মিত পানি দেওয়া, পরিমিত পানি দেওয়া, এটা নিয়মিত কাজ। কারণ গোড়ায় যদি পানি না থাকে তাহলে আদা হৃষ্টপুষ্ট হবে না এবং আদা খুব শুকনো এবং ছোট সাইজের হবে। তো আমি নিয়মিত পানি দিয়ে গেছি এবং বেশিরভাগ সময় আমি বৃষ্টির পানিটাকে ব্যবহার করার চেষ্টা করেছি। আদা গাছ লাগানোর পর থেকে উত্তোলন পর্যন্ত পুরো আট নয় মাসের ব্যাপার, তবে আমি সাত মাসেই ফলন পেয়ে গেলাম। হয়তো আরও দুই মাস রাখলে আদাগুলো আরও একটু বড় হতো, কিন্তু জিও ব্যাগটাকে খালি করা দরকার, কারণ আমি অন্য গাছ লাগাবো। এই জন্য আমি দ্রুত তুলে ফেললাম এবং আমার আদাগুলো বেশ হৃষ্টপুষ্ট হয়েছে। আদা গাছের পাতা গাঢ় সবুজ রঙের থাকে। যতক্ষণ পর্যন্ত আদা ম্যাচিউর না হবে ততক্ষণ পর্যন্ত এই সবুজ খুব গাঢ় থাকবে। এরপরে যখন আস্তে আস্তে পাতা শুকিয়ে যেতে থাকবে তখন ধরে নেবেন যে আপনার আদা ম্যাচিউর হয়ে গিয়েছে। তো আমার এই আদা গাছের পাতাগুলো উপর থেকে শুকানো শুরু করার সাথে সাথে আমি আদা তুলে ফেলেছি। এই জিও ব্যাগে আমি অন্য গাছ লাগাবো, এই জন্য আমি তাড়াতাড়ি তুলে ফেলেছি। আপনি চাইলে আপনি আরও এক মাস পরে তুলতে পারেন, অর্থাৎ পুরো আট মাস, আট থেকে নয় মাস যদি আপনি আপনার এই ব্যাগে রাখতে পারেন তাহলে আদা সম্পূর্ণ ম্যাচিউর হয়ে যাবে। আমি আগেই বলেছি আমার এই আদা সম্পূর্ণ দেশি আদা, যে কারণে এই আদা গাছের যে শিকড়, এই শিকড়ের মধ্যেও একেবারে পরিপূর্ণ আদার ঝাঁঝ এখনো আছে। আদার শিকড়গুলো বেশ মোটা এবং হৃষ্টপুষ্ট, শিকড়গুলো বাটলেও মনে হয় সম্পূর্ণ আদার স্বাদ পাওয়া যাবে। আদা এমনিতেই খুবই গুরুত্বপূর্ণ একটা মশলা। ইংরেজরা এই দেশে এসেছিল এই আদা মশলা নিয়ে যাওয়ার জন্য। ইউরোপের ব্যবসায়ীরা মশলা হিসাবে এখানকার আদা নিয়ে যেত। আমাদের এই দেশীয় আদার ঝাঁঝও বেশি এবং খুব সুস্বাদু হয়, যা খাবার রান্নায় বেশ উপযোগী। প্রিয় দর্শক, এই আদা গাছের খুব বেশি একটা সমস্যা হয় না, অর্থাৎ পোকামাকড় বা অন্য কোনো ঝামেলা খুব একটা হয় না, যে কারণে শুধু গোড়াটাকে একটু পরিচর্যা করলেই আদা খুব দ্রুত বেড়ে ওঠে এবং আপনি যত পরিচর্যার মধ্যে রাখবেন আপনার আদাগুলো তত সুন্দর হবে, ঠিক আমার এই আদার মতো। এখানে পরিচর্যাই খুব গুরুত্বপূর্ণ বিষয়। যে কোনো গাছ, যে কোনো ফল, সবজি, যা কিছু আপনি চাষ করতে চান, যত পরিচর্যা করবেন আপনার গাছ ভালো থাকবে এবং গাছ সুন্দর ফলন দিবে। তো তাই আমার আদাগুলো দেখতে বেশ সুন্দর হয়েছে, দেখে মন ভরে যাচ্ছে।
আমার এই আদা গাছের মাঝে কিছু কুশি বের হয়েছে, যে কুশিগুলি আমি আবার রোপণ করব, এই ডিসেম্বর মাসে রোপণ করব। আমি যেটুকু অভিজ্ঞতা পেয়েছি তাতে আমার মনে হচ্ছে যে বারো মাসই আদা চাষ করা যেতে পারে।
প্রিয় দর্শক, আমরা প্রত্যেকেই যদি আদা নিজের জমিতে চাষ করি, এই আদা নামক মশলাটি আমাদের বিদেশ থেকে আমদানি করতে হবে না। আদা বেলে মাটিতেও চাষ করা যায়, আবার বেলে দোআঁশ মাটিতেও চাষ করা যায়। আদা চাষের জন্য পানির নিষ্কাশন খুবই গুরুত্বপূর্ণ। যদি গাছের গোড়ায় পানি জমে থাকে তাহলে আদার গোড়া পচে যাবে, সেক্ষেত্রে আপনার আদা গাছের ফলন নষ্ট হতে পারে। এই জন্য গাছের পরিচর্যা খুবই গুরুত্বপূর্ণ। দর্শক, আমি এবছর দুটি জিও ব্যাগে আদা গাছ লাগিয়েছিলাম, তো আমি আশা রাখছি যে আগামীতে আমি দশটি জিও ব্যাগে আদার চাষ করব। দুটি জিও ব্যাগে আমি যে আদার চাষ করেছি তার ওজন প্রায় দেড় কেজির উপরে হবে। তবে এই গাছগুলোকে যদি আমি বাড়তি সার কিংবা অন্য কিছু প্রয়োগ করতাম তাহলে হয়তো এই আদার ওজন আরও বেশি হতো। তবে আমি সম্পূর্ণ জৈব পদ্ধতিতে ফলাতে চাই বলেই আমি অন্য কোনো সার আমি এই গাছের গোড়ায় ব্যবহার করিনি, শুধুমাত্র জৈব সার, গোবর সার, শুকনো গোবর সার, আর মাঝে মাঝে আমি খৈলের পানিটা ব্যবহার করেছি। দর্শক, আমি আপনাদেরকেও বলবো আপনারা আদার চাষ করুন, সেটা ছাদ বাগানে হোক অথবা আপনার নিজের কোনো জমিতে। আদার চাষ করলে আমাদেরকে আদা আমদানি করতে হবে না, এই আদা আমরা দেশে উৎপাদন করে দেশের চাহিদা মেটাতে পারবো। প্রিয় দর্শক, আজ এ পর্যন্তই। আবার দেখা হবে আপনাদের সাথে ছাদ বাগানে আরও নতুন কোনো সবজি কিংবা মশলার উৎপাদন নিয়ে। সে পর্যন্ত ভালো থাকুন।